আসসালামু আলাইকুম গাইজ, আজকে জান্নাত কালেকশন থেকে দেখেন কি নিয়ে আসলাম, এত গর্জিয়াস পাটি শাড়ি নিয়ে আসছি আজকে, লাক্সারি পাটি শাড়ি, ইন্ডিয়ান ব্র্যান্ডের প্রিমিয়াম কোয়ালিটি, জর্জের উপর গ্লিটার করসুতা দিয়ে সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে আপনার কাজ করা শাড়িগুলো দেখেন। আজকে যেগুলো দেখাবো একটা বিশেষ ধামাকা অফার থাকবে, যেগুলো আপনাদের কল্পনার বাইরে থাকবে। প্রাইসগুলো, এগুলো মিনিমাম মার্কেট প্রাইস থাকবে আপনার 7 থেকে 8 হাজার টাকা। 7 থেকে 8 হাজার টাকার শাড়ি আজকে এত সুন্দর একটা প্রাইস দিব যে আপনারা ভাবতে পারবেন না যে এত দামি শাড়ি কিভাবে এত কমে দিচ্ছি জান্নাত কালেকশন থেকে। আসলে আমার লাভের দরকার নেই, আমার টাকা দরকার, কারণ ঈদের বাকি আর মাত্র 5 দিন। তো আমার লাভের দরকার নাই, আমার সেল হলেই চলবে। আমার সেল বেশি হচ্ছে, লাভ কম হলেই চলবে, কারণ সেল বেশি হলে লাভ ওইভাবে হয়ে যায়। তো কথা বেশি বাড়াচ্ছি না, আমি একটা একটা করে খুলে দেখাবো। আর শাড়িগুলো না খুললে কি আপনার বোঝা যাবে না ভিতরে কাজগুলো, এই জন্য আমি প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, আর জানি আপনাদের বুঝতে সহজ হয়। তো আমি একটা একটা করে খুলে দেখাবো আর প্রাইসটা বলে দিব। এ দেখেন, এটা রয়্যাল ব্লুর উপর 8,000 টাকার শাড়ি। দেখেন আজকে এত সুন্দর একটা প্রাইস দেবো। দেখেন এটা নেভি ব্লুর উপর, নেভি ব্লুর উপর গর্জিয়াস গোল্ডেন কাজ করা। দেখেন কাজটা কি দেখছেন, সামনেতে দেখাচ্ছি, দেখেন পাড়ের কাজটা দেখছেন, সম্পূর্ণ বডির কাজটা থাকবে। আর এটা ব্যাক সাইড থাকবে, ফলস করতে হবে না আপনাদের পাড়ে। দেখেন একবার পিটানো পার করা, দেখেন সম্পূর্ণ এই যে এটা আঁচল থাকবে, সম্পূর্ণ আঁচল থাকবে এটা, আর পুরা বডিটা থাকবে এটা। দেখেন অসাধারণ সুন্দর শাড়ি। আর এটা কিন্তু ব্লাউজটা কাজ করা থাকবে, ব্লাউজটা আমি দেখাই দিচ্ছি একটা, বাকিগুলো সেম থাকবে ব্লাউজগুলো। দেখেন এই যে ব্লাউজটা, ব্লাউজটা অনেক সুন্দর। এটা থাকবে হাতা, ব্লাউজের হাতা পড়বে এটা, এটা পড়বে পিঠে, আর এ পাশে একটু হাতা আছে, দুই হাতা আর পিঠে থাকবে। অনেক গর্জিয়াস শাড়ি, এটা প্রাইস দিব আজকে একটা দারুণ একটা ধামাকা অফার। দেখেন এ দেখেন এটা লালের মধ্যে, সিঁদুর লালের মধ্যে দেখেন কত গর্জিয়াস, কত সুন্দর শাড়ি। কালারটা কি দেখছেন, অনেক সুন্দর, যে পরবে তাকে ভালো লাগবে। দিনের পার্টি বলেন রাতের পার্টি বলেন, দোনো সময় মানাবে। অনেক সুন্দর শাড়িগুলো। এটার প্রাইস থাকবে, বলে দিচ্ছি প্রাইসটা মাত্র 3300 টাকা, 3300 টাকা। এত সুন্দর গর্জিয়াস লাক্সারি ইন্ডিয়ান পার্টি শাড়ি পেয়ে যাচ্ছেন আমার এই জান্নাত কালেকশন থেকে। দেখেন যার যেটা লাগে দ্রুত অর্ডার করবেন, দ্রুত অর্ডার করবেন, কারণ 28 রমজান পর, 28 রমজান পর্যন্তই আমাদের কুরিয়ারটা খোলা থাকবে। 28 রমজানের পরে কুরিয়ারটা বন্ধ হয়ে যাবে। তো যারা ঈদের আগে নিতে চাচ্ছেন তারা অবশ্যই যেটা পছন্দ হয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে ক্যাপশনে, ওইখানে তো ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেখানে যে যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করুন 28 রমজানের আগে, কারণ 28 রমজানের পর আমাদের কুরিয়ারটা বন্ধ হয়ে যাবে। তো 28 রমজানের আগে যারা অর্ডার করবেন তারা শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র 3300 টাকা। 7-8 হাজার টাকার শাড়ি জান্নাত কালেকশন থেকে দিয়ে দিচ্ছি মাত্র 3300 টাকা। দেখেন প্রত্যেকটা শাড়ি ইনটেক শাড়ি, শাড়িগুলো আসার সাথে সাথে আমি ভিডিও দিয়ে দিচ্ছি যে আপনাদের জন্য জানি নতুন শাড়িগুলো পান, নতুন ঈদে নতুন শাড়িগুলো পান, এই জন্য আমি দিয়ে দিচ্ছি। আর একটা ঈদ সালামি অফার দিচ্ছি, কিন্তু এটা কিন্তু ঈদ সালামি অফার, এটা ঈদ সালামি অফার দিচ্ছি। এত দামি দামি শাড়ি মাত্র 3300 টাকায় পেয়ে যাচ্ছেন, 3300 টাকায় এত সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন। তো দেখেন এটা হবে জাম কালার উপর, দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর কাজ। দেখেন জাম কালার উপর এত গর্জিয়াস, এত সুন্দর শাড়ি 3300 টাকায় পেয়ে যাচ্ছেন জান্নাত কালেকশন থেকে। তো গাইজ আপনারা যা যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করুন, দ্রুত অর্ডার করুন। আর বাকিগুলো আমি খুলতেছি না, আপনাকে ভাঁজে দেখাচ্ছি দেখেন, কারণ শাড়িগুলো ইনটেক শাড়ি তো দেখেন, যা যেটা লাগবে দ্রুত অর্ডার করুন, কারণ 28 রমজানের পর আমাদের কুরিয়ারটা বন্ধ হয়ে যাবে। যেটা পছন্দ হয় ক্যাপশন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে যেয়ে আপনারা স্ক্রিনশট দিয়ে যেটা ভালো লাগে অর্ডার করুন। আর আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ক্যাশ অন ডেলিভারি। বাট আপনাদের ডেলিভারি চার্জটা আপনার বিকাশ করতে হবে আগে, ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। আর মাল পেলে cash on delivery, home delivery পাবেন। এই দেখেন এটা মেরুন কালার উপর একটা ডিজাইন, অনেক সুন্দর শাড়িগুলো দেখেন, ব্যতিক্রম দেখেন, মাত্র 3300 টাকা, 3300 টাকা এত সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন জান্নাত কালেকশন থেকে দেখেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে দিবেন, আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট মেসেজ বেশি বেশি করবেন। দেখেন এ দেখেন এটা হবে আপনার কফি কালার, দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর কালার, দেখেন কফি কালার উপর দেখছেন কাজটা, দেখেন কাছের থেকে দেখাচ্ছি, দেখেন দেখেন কত গর্জিয়াস, প্রত্যেকটা শাড়ি কিন্তু অসাধারণ সুন্দর, আর প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ কাজ করা দেওয়া আছে সাথে দেখেন। তো ভিডিওটা ভালো লাগলে আপনারা আমাদের সাথে থাকবেন, আরও নতুন নতুন ভিডিও দেখা দিব আমি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।